আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি জানাবো আমার ঘুঘু পাখিদের এই বর্ষাকালে কি কি যত্ন ও পরিচর্যা করি অ্যান্ড আপনারা আপনাদের ঘুঘু পাখিকে কিভাবে ভালো রাখতে পারবেন। তো বন্ধুরা, প্রথম যে কথাটি বলবো তা হচ্ছে কবুতরের খাঁচা হচ্ছে এরকম মেঝেতে বা ফ্লোরে লেগে থাকলে সেটিকে হচ্ছে ইট এর সাহায্যে উঁচু করে দিবেন অথবা কাঠ দিয়ে। তাহলে কি হবে, এই যে বর্ষাকালে হচ্ছে ফ্লোরগুলো একটু ঠান্ডা থাকে বা মাটিগুলো, সেগুলোর থেকে হচ্ছে কবুতরের শরীরে ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগবে না। অ্যান্ড কবু ঘুঘু পাখির খাঁচাটি হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই সময়ে মশা কিন্তু একটু বেশি আক্রমণ করে থাকে পাখিদেরকেও, মানুষের পাশাপাশি। আর খাবার দেওয়ার বেলায় কি কি করতে হবে সে বিষয়টিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর খাবারের কথাগুলো শেয়ার করার আগে আরেকটা বিষয় শেয়ার করছি, তা হচ্ছে বর্ষাকালে এই যে মানে একটা সম্ভাবনা বেশি থাকে, সেটা হচ্ছে যখন খাঁচাটা মেঝেতে লেগে থাকবে তখন কি হয়, বা এই যে পরিষ্কার না করলে এই মলগুলোতে পোকা হয়ে যায় খুব সহজেই, যেহেতু স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, মানে পরিবেশটাই এরকম থাকে স্যাঁতস্যাঁতে, তো সহজে পোকা হয় অ্যান্ড সেগুলো হচ্ছে পাখিদেরকে আক্রমণ করে, ঘুঘু পাখিকে। আর বর্ষাকালে হচ্ছে ভিটামিন জাতীয় বেশি করে খাবার দিতে হবে, ক্যালসিয়াম জাতীয়। ঘুঘু পাখির শরীর গরম রাখতে হচ্ছে সরিষা খাওয়ানো, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা উপায় অ্যান্ড এতে প্রাকৃতিকভাবে ঘুঘু পাখির শরীর হচ্ছে গরম থাকে। আরেকটা কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে তুলসী পাতার রস করে হচ্ছে পানির সাথে মিশিয়ে দিতে পারেন, অথবা ধরে ওদেরকে ড্রপারের সাহায্যে খাইয়ে দিতে পারেন। এতে কিন্তু প্রাকৃতিকভাবে ওদের হচ্ছে একটা মানে ইয়ে হয়, শরীরটা ঠান্ডা লাগবে না, আর ঠান্ডা লেগে থাকলেও সেটি কিন্তু সহজেই ভালো হয়ে যাবে, আপনাদেরকে কোনো ঔষধের সাহায্য নিতে হবে না। এই কাজটা সপ্তাহে একদিন করতে পারেন। আর খাবার হিসেবে ঘুঘু পাখিকে বর্ষাকালে যেগুলো দিবেন, আর খাবারের মাধ্যমে বেশি ফিট থাকলে পাখির হচ্ছে ভাইরাস সহজে আক্রমণ করতে পারে না। বর্ষাকালে হচ্ছে কবুতর সুস্থ অ্যান্ড ফিট থাকে। সেটা হচ্ছে খাবারের গম দিতে পারেন, ভুট্টা গুঁড়ো দিতে পারেন, বিভিন্ন চীনা ক্রাউন এই জাতীয় খাবারগুলো দিতে পারেন অ্যান্ড হচ্ছে গিয়ে বিভিন্ন ডাল দিতে পারেন, সেগুলো মশারি হোক আর যাই হোক। আর ছোলা বুট দিলে সেগুলো হচ্ছে সেদ্ধ করে তারপর দিবেন, কারণ ঘুঘু পাখি কিন্তু ঠোঁটটা খুব একটা বড় না। সব সময় আরেকটা যে কথা বলি সেটা হচ্ছে পাখিকে বিনা কারণে ধরতে যাবেন না, পাখির ডিমও ধরতে যাবেন না, পাখির হচ্ছে বাচ্চাকেও শুধু শুধু ধরবেন না ঘুঘু পাখিকে, তাহলে ওরা হচ্ছে বিরক্ত হয়। এই কাজটা বেশি করে থাকি যারা নতুন নিয়ে আসি পাখি।
নতুন অবস্থায় কিন্তু পাখিরা পরিবেশের সাথে খাপ খাওয়াতে এমনিতেই একটু বেশি সময় লাগে অ্যান্ড ভয়ে ভয়ে থাকে। তো আমরাও অনেকটা আগ্রহ নিয়ে থাকি পাখিকে ধরবো, পাখি আমাদের সাথে মিশবে, একটু দেখবো কেমন করে ডিম পেড়েছে কিনা। তো এই কাজগুলো নতুন যারা তারা করবে না। প্রথমে ভাই পাখিটা হচ্ছে আমাদের শখের অ্যান্ড ভালোবাসা, আমরা চাই ওরা ভালো থাকুক, ওরা ভালোভাবে আগে পরিবেশটার সাথে মিশুক, আপনাকে বেশ কিছুদিন দেখুক, চিনুক, জানুক, তারপর পাখি এমনিতেই আপনাদের সাথে মিশবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক thanks. আর হচ্ছে বেড়াল, এই বেড়াল থেকে পাখি বা কবুতর বা যে কোনো পোষা যাই থাকে, খরগোশও হতে পারে সেটা, এগুলোকে বেড়ালের হাত থেকে সব সময় দূরে রাখবেন। আর পরিবেশটা আপনিও যেখানে থাকেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বর্ষাকালে খুব বেশি অসুখে আক্রান্ত হতে দেখা যায়। বাচ্চাদেরও সাবধানে রাখবেন, বৃদ্ধ কেউ থাকলে বাসায় তাদেরকে সাবধানে রাখবেন। আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।